আজকের জমি হতে পারে আপনার আগামী দিনের স্বপ্নের ঠিকানা। শহরের কোল ঘেঁষে জায়গা, সাথে সকল সুযোগ সুবিধা। একবার ভাবুন তো, এটাই যদি হয় আপনার নিজস্ব সম্পত্তি। বাড়ি বানানোর জন্য জায়গা খুঁজছেন, এই জায়গাটি হতে পারে আপনার জন্য একটি আদর্শ বিনিয়োগ। আসসালামু আলাইকুম, মোহাম্মদ জাহিদ, জায়গা লাগবে প্ল্যাটফর্ম থেকে আরেকবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে আছে আমি জানপুরের যে নতুন মসজিদ আছে, ঠিক মসজিদের পেছন সাইডটাতে। এই জায়গাটা একটি জায়গা বিক্রি হবে। আপনারা আমার পেছনে যদি জায়গাটা দেখেন, এই সামনে যে প্লট করা জায়গাটি রয়েছে, এই জায়গাটি কিন্তু সেল হয়ে গেছে। ঠিক এই প্লটের পেছনে যে জায়গাটি, এই জায়গাটি কিন্তু বিক্রি হবে। এই জায়গাটি 4 শতক জায়গা। এই জায়গাটি যাওয়ার জন্য মাঝখান দিয়ে একটা রোড যাবে এবং এই যে আমরা দেখতে পাচ্ছি এইটা রোড, কিন্তু সেই রোডটা আমি একটু আপনাদের পুরো জায়গাটা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। বড় মসজিদটা দেখতে পাচ্ছেন, এই বড় মসজিদের যে পাশ দিয়ে যে রাস্তাটি চলে গেছে, আপনাদের কিন্তু এই যে দেওয়ালে যে রাস্তাটি, এটাই সেই বড় মসজিদ জানপুরের। এই রাস্তাটি ধরেই কিন্তু আপনাকে সামনের দিকে যেতে হবে। এই যে আমি এখন যাচ্ছি, এই রাস্তাটি ধরে গেলেই কিন্তু এই মসজিদের যে পেছনের অংশটুকু আছে, এটার পেছনেই কিন্তু জায়গাটা। এই জায়গাতে গেলেই এই পেছনেই ওই জায়গাটা অবস্থান করছে। এই যে আমার সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সেই 4 শতক জায়গা আমি দেখানোর চেষ্টা করছি। ওই প্লটটা কিন্তু বিক্রি হয়েছে, ওই প্লটটা বিক্রি হয়েছে, ওইটার পেছনে প্লট এটা। আর এটার রাস্তা হলো এটাই। আপনি এই যে রাস্তাটা এখান দিয়ে আসবে, ঠিক মেইন রোড, ওই যে আমি দেখাচ্ছি, ওই মেইন রোড দিয়ে রাস্তা এদিক দিয়ে নেমে গেছে, রাস্তা এদিক দিয়ে আসবে। এটাই সেই জায়গা। এর পাশে পাশে কিন্তু অনেক, আমি জায়গাটা ঝুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে জায়গাটা যেটা, সেটা হলো বিক্রি করেছেন সামনের টুকু, অর্থাৎ রাস্তার সাথে যেটা, এই ঠিক এই মানুষটা দাঁড়িয়ে আছেন, তার পেছনের জায়গা অংশটা কিন্তু বিক্রি করা হবে, ঠিক এই পেছনের অংশটা। এবং ওই যে হাইওয়ে, ওই রাস্তা ধরে কিন্তু এখান থেকে একটা রোড চলে আসবে, পুরোটা একটা রোড চলে আসবে। অর্থাৎ যারা এই জায়গাটি নিবে তারা কিন্তু একটি প্রশস্ত রাস্তা পাচ্ছে, সেখান দিয়ে তাদের গাড়িও ঢুকবে, সেরকম একটি রাস্তা করা হবে। জমি শুধু একটি মাটির টুকরো নয়, এটা ভবিষ্যতের নিরাপত্তা এবং শান্তির প্রতীক। আজ যে জমিটা দেখছেন, এটা হতে পারে আপনার আগামী পরিবারের স্থায়ী ঠিকানা। আপনাদেরকে আজকে যে জায়গাটি ঘুরিয়ে দেখালাম, এই জায়গাটি কিন্তু একদম নিষ্কণ্টক জমি। আপনারা যে কোনো লোক আসলে কিন্তু এই জায়গাটা ভীষণ পছন্দ করবেন, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। জায়গা লাগবে একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম সবসময় আপনাদেরকে জায়গা কেনা এবং বিক্রয়ের ব্যাপারে সহযোগিতা করে থাকে। আমরা আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা ঘুরিয়ে দেখাচ্ছি। আপনাদের যাদের এই 4 শতক জায়গাটি নিতে ইচ্ছা প্রকাশ করছেন, স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কিন্তু আপনারা ফোন দিলেই এই জায়গার সম্বন্ধে আরো বিশদ তথ্য আপনারা পেয়ে যাবেন। আর জায়গার দাম সেটাও শোনার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া যে নাম্বারটিতে আছে সেটাতে যোগাযোগ করেন, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা যদি আপনি মনে করেন সশরীরে আমাদের অফিসে আসবেন। কমিউনিটি হসপিটালের পঞ্চম তলায় আমাদের অফিস। আপনারা কিন্তু আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। আমি মোহাম্মদ জাহিদ আজকের মতো জানপুর থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে কোনো একটি নতুন জায়গায়, নতুন পরিবেশে। ততক্ষণ ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।